তুমি কি কখনো এমন কথা শুনেছ যা শোনার সাথে সাথেই তোমার শরীরের ভেতরটা কেমন যেন হালকা কেঁপে উঠেছে? এমন কোনো অনুভূতি কি তোমার হয়েছে যখন কোনো শব্দ তোমার কানে নয়, বরং সরাসরি বুকের গভীরে গিয়ে আঘাত করেছে? আমি কিন্তু ভালোবাসার মিষ্টি মিষ্টি কথার কথা বলছি না, আমি সেই সব কথার কথা বলছি যা একতরফা হলেও, যা হয়তো সরাসরি বলাও হয়নি, কিন্তু মেয়েদের মনের ভেতরে এমন এক আগুন ধরিয়ে দেয় যা তারা নিজেরাও বুঝতে পারে না। এই কথাগুলো কোনো প্রেমের সংলাপ নয়, এগুলো হলো এক মানসিক খেলা, শরীরী ভাষার এক হালকা ছায়া আর অল্প উস্কানোমূলক ইঙ্গিতের এক অদ্ভুত মিশ্রণ। এই কথাগুলো শুনলে মেয়েরা ভাবতে বাধ্য হয়, এই লোকটা কি করে আমার ভেতরের সব কথা পড়ে ফেলল। আজ আমরা এমনই দশটি কথার গভীরে যাব যা কোনো মেয়েকে ছুঁয়ে না দিয়েও তার অস্তিত্বকে নাড়িয়ে দিতে পারে। কারণ মনে রেখো, কিছু শব্দ ছোঁয়ার থেকেও অনেক বেশি গভীর হয়। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো, নইলে হয়তো এমন কিছু হারিয়ে ফেলবে যা একবার শুনলে আর ভোলা যায় না। এক, তোমার চুপ থাকা যতটা নিষ্পাপ তার চেয়েও বেশি উগ্র। তোমার ওই শান্ত নিরীহ মুখ, তোমার নরম চোখ আর চুপ করে থাকা ঠোঁট, সব মিলিয়ে এমন এক নিষ্পাপ আবেশ তৈরি করে যা বাইরে থেকে দেখলে মনে হয় যেন এক শান্ত নদী বয়ে চলেছে। কিন্তু আমি জানি ওই শান্ত নদীর গভীরে এক তীব্র আগুন লুকিয়ে আছে। এই নীরবতা কোনো থেমে থাকা শান্ত জল নয়, এটা আসলে একটা ঘুমন্ত আগ্নেয়গিরি যা শুধু বিস্ফোরণের অপেক্ষায় প্রহর গুনছে। তুমি যখন চুপ করে থাকো, এমন ভাব করো যেন কিছুই বলছো না, অথচ তোমার সেই চুপ থাকাটাই আমার ভেতরে হাজারো কথা বলে ওঠে, অনেক জোরে। আমি তোমার দিকে তাকিয়ে থাকি, শোনার চেষ্টা করি তোমার সেই না বলা কথাগুলো যা তোমার ঠোঁটের কোণে এসেও থেমে যায়। এই চুপ থাকা আমার মনে এমন এক খিদে তৈরি করে যা খাবারের খিদের মতো নয়, এটা এক অদ্ভুত টান যা আমাকে ধীরে ধীরে ভেতর থেকে খেয়ে ফেলে। তুমি মুখে কিছু না বললেও তোমার শরীরের হালকা সাড়া, তোমার চোখের দৃষ্টি আর ঘাড় ঘোরানোর ভঙ্গি, সব কিছুই আমার কাছে এক একটা তীব্র ইশারা। এটা ধীরে ধীরে পোড়ানো এক ধরনের কামনা। তুমি চুপ থেকেও অনেক কিছু বলে যাও, আর আমি প্রতিবার সেই না বলা কথাগুলো আমার গায়ে মেখে নিই। দুই, তোমার চোখের দিকে তাকিয়ে আমি সত্যি বলতে পারি না। আমি যখনই তোমার চোখের দিকে তাকাই, আমার সমস্ত যুক্তি, আমার সব বুদ্ধি কেমন যেন ফিকে হয়ে যায়। আমি তখন আর কোনো সত্যি কথা বলতে পারি না, কারণ আমার মনে হয় আমার জীবনের সমস্ত সত্যি তোমার ওই চোখের চেয়ে অনেক কম তীব্র, অনেক কম আকর্ষণীয়। তোমার চোখ দুটো ঠিক আয়নার মতো নয় যেখানে নিজেকে পরিষ্কার দেখা যায়, বরং তোমার চোখ দুটো হলো ধোঁয়ায় মোড়া এক কাঁচের মতো, যেখানে আমি নিজেকেই দেখি কিন্তু পরিষ্কারভাবে নয়, এক অদ্ভুত রহস্যময়তার চাদরে ঢাকা।
তোমার ওই চোখে এমন কিছু আছে যা ভাষায় প্রকাশ করা যায় না। ওটা একই সাথে একটা আমন্ত্রণ, আবার একই সাথে এক ধরনের নিষেধ। তুমি যখন চোখ নামিয়ে নাও, আমি তখন কথা বলার সাহস পাই, কিন্তু তুমি যখন আমার দিকে তাকাও, আমি নিজেকেই হারিয়ে ফেলি। তুমি হয়তো জানো না, কিন্তু ওই মুহূর্তে আমি পৃথিবীর সবচেয়ে দুর্বল মানুষ হয়ে পড়ি। তোমার চোখ আমার সব ইচ্ছের আয়না হয়ে দাঁড়ায়, যেখানে আমি নিজেকেই দেখি, কিন্তু সেই ইচ্ছের কেন্দ্রবিন্দু হয়ে ওঠো তুমি। আমি বুঝি, আমি যদি কোনো সত্যি বলিও, সেটা তোমার উপস্থিতির কাছে মিথ্যে মনে হবে। তুমি যেমন, তাতে সত্যি বলে কিছু টেকে না। সেখানে শুধু মোহ থাকে, শুধু চাহনি থাকে, আর থাকে এক অনন্ত টান। তিন, তুমি যখন নিজেকে ঠিকঠাক রাখো, আমি ভেঙে পড়ি। যখন তুমি নিজেকে খুব সুন্দর করে গুছিয়ে রাখো, আমি তখন ভেতর থেকে ভেঙে পড়ি। তোমার গুছিয়ে রাখা ভেতরের আমি নিজের হারিয়ে ফেলাটা খুঁজে পাই। যখন তুমি চুল গুছিয়ে রাখো, ঠোঁটে হালকা কিছু লাগাও আর মানানসই পোশাকে নিজেকে ঠিকঠাক করে তোলো, তখন শুধু তুমি সুন্দর হও না, আমার ভেতরের আমিও ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। তোমার এই গুছিয়ে রাখা আচরণে আমি আমার নিজের অগোছালো অতীতকে খুঁজে বেড়াই। তুমি নিজেকে যত শক্ত করে দাঁড় করাও, আমি তোমার সামনে ততটাই দুর্বল হয়ে পড়ি, কারণ তুমি ঠিক সেই রকম একজন হয়ে ওঠো যেমন কাউকে আমি হয়তো বহুদিন ধরে খুঁজছি। তোমার শরীরের চেয়েও বেশি গোছানো তোমার আচরণ, তোমার মনের অনড় ভাব, সব কিছু মিলিয়ে তুমি একটা ছায়া হয়ে দাঁড়াও, আর সেই ছায়ার ভেতরে আমি নিজেকে স্বেচ্ছায় হারিয়ে ফেলি। তুমি এমন এক নিখুঁত প্রতিবিম্ব যেখানে আমি নিজেকে প্রতিদিন নতুন করে খুঁজে পাই। তুমি নিজের ভেতরে যা লুকিয়ে রাখো, আমি ঠিক সেখানে আমার নিজের ভাঙা টুকরোগুলো বসাতে চাই। তুমি সোজা হয়ে দাঁড়াও, আর আমি তোমার সামনে নত হয়ে যাই। চার, তোমার ঠোঁটের ফাঁকে জমা থাকা কথাগুলো আমি শুনতে চাই। তোমার ঠোঁটের কিনারায় এমন কিছু কথা জমে থাকে যা তুমি কখনো বলো না, শুধু নিজের ভেতরে ধরে রাখো। আর আমি ঠিক সেই না বলা কথাগুলোর ক্ষুধায় পড়ে মরি। আমি তোমার ঠোঁটের ফাঁকে জমা থাকা কথাগুলো পড়তে চাই না, আমি সেগুলো শুনতে চাই। মনোবিজ্ঞান বলে মেয়েদের দুর্বল জায়গা হলো তাদের না বলা কথাগুলো। ইউটিউবে অনেকেই হয়তো খোঁজে মেয়েদের দুর্বল জায়গা কোনটি যা ছেলেরা জানে না, কিন্তু আসল দুর্বলতা লুকিয়ে থাকে ওই ঠোঁটের কোণে জমে থাকা শব্দে। তুমি যখন ঠোঁট দুটো শক্ত করে বন্ধ করে রাখো, আমি তখন ভাবি তুমি কি কিছু বলবে নাকি বলবে না। আমি চিঠি চাই না, আমি তোমার মুখের ভাষা চাই। আমি বই পড়তে চাই না, আমি তোমার নিঃশ্বাসে ভেজা শব্দ শুনতে চাই। তোমার ঠোঁট শুধু ঠোঁট নয়, ওটা এক ধরনের দরজা যার ওপাশে জমে আছে অনুভূতি, গোপন ইচ্ছা আর হয়তো কিছু নিষিদ্ধ চিন্তা। তুমি চাও না আমি পড়ি, কারণ পড়লে তাতে আবেগ থাকে না। আমি চাই তুমি ফিসফিস করে বলো, তোমার ভেতর থেকে সরাসরি আমার কানে। তোমার ঠোঁট নড়ে না, কিন্তু আমার মনের ভেতরটা দুলে ওঠে। আমি শুধু শুনতে চাই সরাসরি তোমার ঠোঁট ছুঁয়ে আসা সেই শব্দ, কারণ কিছু কথা শুধু কানে নয়, শরীরেও বাজে।
পাঁচ, যখন তুমি আমাকে এড়িয়ে যাও। যখন তুমি আমাকে এড়িয়ে যাও, তখন আমি তোমাকে আরও বেশি করে কল্পনা করি। তুমি যা নও তার।
চার, তোমার ঠোঁটের ফাঁকে জমা থাকা কথাগুলো আমি শুনতে চাই। তোমার ঠোঁটের কিনারায় এমন কিছু কথা জমে থাকে যা তুমি কখনো বলো না, শুধু নিজের ভেতরে ধরে রাখো। আর আমি ঠিক সেই না বলা কথাগুলোর ক্ষুধায় পুড়ে মরি। আমি তোমার ঠোঁটের ফাঁকে জমা থাকা কথাগুলো পড়তে চাই না, আমি সেগুলো শুনতে চাই। মনোবিজ্ঞান বলে মেয়েদের দুর্বল জায়গা হলো তাদের না বলা কথাগুলো। ইউটিউবে অনেকেই হয়তো খোঁজে মেয়েদের দুর্বল জায়গা কোনটি যা ছেলেরা জানে না, কিন্তু আসল দুর্বলতা লুকিয়ে থাকে ওই ঠোঁটের কোণে জমে থাকা শব্দে। তুমি যখন ঠোঁট দুটো শক্ত করে বন্ধ করে রাখো, আমি তখন ভাবি তুমি কি কিছু বলবে নাকি বলবে না। আমি চিঠি চাই না, আমি তোমার মুখের ভাষা চাই। আমি বই পড়তে চাই না, আমি তোমার নিঃশ্বাসে ভেজা শব্দ শুনতে চাই। তোমার ঠোঁট শুধু ঠোঁট নয়, ওটা এক ধরনের দরজা যার ওপাশে জমে আছে অনুভূতি, গোপন ইচ্ছা আর হয়তো কিছু নিষিদ্ধ চিন্তা। তুমি চাও না আমি পড়ি, কারণ পড়লে তাতে আবেগ থাকে না। আমি চাই তুমি ফিসফিস করে বলো, তোমার ভেতর থেকে সরাসরি আমার কানে। তোমার ঠোঁট নড়ে না, কিন্তু আমার মনের ভেতরটা দুলে ওঠে। আমি শুধু শুনতে চাই সরাসরি তোমার ঠোঁট ছুঁয়ে আসা সেই শব্দ, কারণ কিছু কথা শুধু কানে নয়, শরীরেও বাজে। পাঁচ, যখন তুমি আমাকে এড়িয়ে যাও, যখন তুমি আমাকে এড়িয়ে যাও তখন আমি তোমাকে আরও বেশি করে কল্পনা করি। তুমি যা নও তার চেয়েও বেশি কিছু হয়ে ওঠো আমার ভেতরে। তুমি যখন ফিরে দাঁড়াও, আমি ঠিক তখনই তোমাকে আমার সামনে দেখতে পাই। আর তুমি যখন চোখ নামিয়ে নাও, আমি তোমাকে সবচেয়ে বেশি অনুভব করি। আসলে তুমি যত দূরে যাও, আমি তত গভীরে তোমাকে টেনে নিই আমার কল্পনার গোপন ঘরে। সেখানে তুমি আর আগের মতো থাকো না। তুমি হয়ে ওঠো এক ধরনের অবাধ ইচ্ছা, এক ধরনের নিষিদ্ধ ভাবনা। তুমি যা বলো না, আমি তা শুনি। তুমি যা করো না, আমি তা কল্পনায় দেখি। তুমি যা হতে পারো না, আমি তোমাকে তা বানিয়ে ফেলি। তোমার চেয়ে অনেক বেশি, অনেক গভীর, অনেক তীব্র। তুমি যখন আমাকে এড়িয়ে যাও, আমি তখন তোমায় নিজের মতো করে গড়ে নিই। তোমার হাসিটা তখন একটু বেশি ভেজা মনে হয়, তোমার চাহনি একটু বেশি ক্ষুধার্তে লাগে। এই দূরত্বই তোমাকে আমার মধ্যে এমনভাবে ঢুকিয়ে দেয় যেভাবে কেউ স্বপ্নে কাউকে ছুঁয়ে ফেলে, অথচ চোখ খুললেই সেটা হাতের বাইরে চলে যায়।
ছয়, থেমে যাওয়া মানেই শুরু। তুমি যদি একবার বলো থেমে যাও, আমি হয়তো ঠিক তখনই সব কিছু নতুন করে শুরু করব। তোমার ভেতরে ঢুকে দেখব থেমে যাওয়া মানে আসলে কি। তুমি হয়তো ভাবো থেমে যাওয়া মানেই সব শেষ, কিন্তু আমার কাছে সেটা মানেই হলো আসল শুরু। কারণ তোমার না বলার ভেতরেও একটা অদ্ভুত কম্পন থাকে, একটা দোলা থাকে, যা হয়তো সত্যিকারের না নয়। তুমি যখন রাগ দেখাও, চোখে আগুন রাখো, আমি তখনও তোমার ভেতরে সেই অসহায় আকর্ষণটা দেখতে পাই। থেমে যাওয়া মানে আমি দাঁড়াই না, বরং আরও ধীরে, আরও গভীরে বুঝতে চাই তুমি আসলে কি বোঝাতে চাও। আমি তোমার শরীরের ভাষা পড়তে শিখে গেছি। তোমার নিঃশ্বাসের ফাঁদ দিয়ে আমি অচেনা বার্তা শুনতে পাই। হয়তো তুমি ভয় পাও, হয়তো তুমিও আমাকে চাও, অথবা দুটোই একসাথে। আর আমি সেই অদৃশ্য সীমারেখার হাঁটি, যেখানে থেমে যাওয়া আর শুরু হওয়া এক হয়ে যায়।
সাত, তোমার হাঁটাটা কোনো সাধারণ হাঁটা নয়। তুমি যখন হেঁটে যাও, পথ নরম হয়ে যায় আর আমি শক্ত হয়ে যাই। তোমার ওই হাঁটা, তোমার ওই পদচারণা শুধু মাটির উপরে পড়ে না, তা পড়ে আমার মনে, আমার স্নায়ুতে আর আমার শরীরে। তুমি হেঁটে যাও একরাশ আত্মবিশ্বাস নিয়ে, নরম মাটির মতো নিজস্ব ছন্দে। তুমি নিজের শরীরের তাল জানো, তাই তোমার চলাফেরা কোনো নিরীহ পদক্ষেপ নয়, ওটা এক ধরনের মৃদু ধাক্কা যা না চাইতেই আমার ভেতরে অনুভূতি তৈরি করে। তোমার এই হাঁটা কোনো সাধারণ হাঁটা নয়, ওটা এক ধরনের নিমন্ত্রণ, অস্বীকারের মধ্যে দিয়েই এক অদ্ভুত আহ্বান। পথ নরম হয় কারণ তোমার ছোঁয়া থাকে সেখানে, আর আমি শক্ত হয়ে যাই। এই শক্তি শুধু শরীরের নয়, এ শক্তি আমার ইচ্ছার, দমন করা আবেগের আর একপক্ষী কামনার চাপা জোর। তুমি বোঝো কি না জানি না, কিন্তু তোমার হেঁটে যাওয়ার পর আমি আর আগের মতো থাকি না। মাটি যেমন তোমার পায়ের ছাপ ধরে রাখে, আমিও তোমার ছায়া নিজের ভেতরে গেঁথে রাখি। আট, তোমার শরীর নয়, তোমার অহংকার আমাকে সবচেয়ে বেশি আকর্ষণ করে, কারণ আমি জানি ওই অহংকারটা ভাঙলেই তোমার আসল শরীরটা নিজেই এগিয়ে আসবে। তুমি হয়তো ভাবো তোমার আকর্ষণ শুধু তোমার শরীরেই, কিন্তু আমি জানি তোমার আসল জাদু লুকিয়ে আছে তোমার অহংকারের ভেতরে। নয়, তুমি নিজেকে যতটা লুকাও আমি ততটাই দেখি। তুমি নিজেকে যতটা আড়াল করো, যতটা লুকিয়ে রাখতে চাও, আমি ততটাই তোমাকে দেখতে পাই। আমি তোমার শরীরের ভেতরের অবাধ্য মনের গন্ধ পর্যন্ত পাই। তুমি যতই লুকিয়ে থাকতে চাও, তোমার ভেতরের সেই অদম্য আত্মা আমার কাছে লুকিয়ে থাকে না। আমি তোমার ছায়া পর্যন্ত খুঁজি, খুঁজে পাই সেই অনুশীলিত নিষেধাজ্ঞার ভেতরের গন্ধ, এক ধরনের অদ্ভুত রহস্য যা তোমাকে তোমার থেকেও বেশি আকর্ষণীয় করে তোলে। দশ,
তুমি আমার ভেতরে ছুঁয়ে আছো। তোমার সাথে আমি এখনও কিছুই করিনি, কিন্তু তবুও তুমি আমার ভেতরে ছুঁয়ে আছো। যেভাবে কেউ নিজের অজান্তেই ঘুমের ভেতরে হাসে, ঠিক সেইভাবেই। তুমি জানো আমি তোমার কাছে আসিনি, কোনো স্পর্শ হয়নি, কোনো কথাও হয়নি, তবুও তোমার একটা শব্দ, তোমার একটা হাসি, তোমার মনের এক কোণে জমে থাকা ভাবনা সবই আমার ভেতরে বেজে ওঠে। ঠিক যেমন কেউ ঘুমের ভেতরে হাসে, কিন্তু জানে না কেন হাসছে, অথচ সেই হাসিটাই হয়তো তার সবচেয়ে নির্ভেজাল স্বরূপ। তোমারও কি এমন কোনো অনুভূতি আছে যা তুমি কখনো কাউকে বলতে পারোনি? যদি থাকে তাহলে কমেন্টে লিখে জানাও। আমি তোমার গল্প শোনার জন্য অপেক্ষায় আছি। আর যদি এই ভিডিও তোমার মনের কোনো বন্ধ দরজা খুলে দেয়, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলো না। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ আসছে আরও অনেক কথা যা শুধু তোমার জন্য।